আরে বসল, তাই তো চন্দ্রপতি সদাগর যখন মহামায়ার কাছ থেকে আগে হেমস্থলের লাঠি দান নিল, আগে আর কাছে কাছে যাচ্ছে।
আচ্ছা, কার কাছে?
ও একবারে ধীরে ধীরে চান্দু আরে বসল, তাই তো ধীরে ধীরে চাঁদ সওদাগর এবার শিবের মন্দিরে গিয়ে ও বাবা হাতে আরে বসল, তাই তো হাতে করে নিলে চান্দু এবার শিবের মন্দিরে যাবে।
করিল গমন, দিল দর্শন। চাইল না রোবাতি ওই চান্দু অধিকারী কি করেছে?
আবার এদিকে পদ্মাবতী কি করছে? ও বাবা শুনো শুনো ও গদিনী,
কি করি?
আরে বৈষ্ণব, তাই তো পদ্মা দেবী কি বলছে জানো?
ও কি বলছে?
আগে শোনো শোনো ওগো দিদি, আগে কোন বা পন্থে গেলে ফুলো জলপাই।
কি করি উপায়? ফুলো জল পায়। হ্যাঁ
আরে বৈষ্ণব, তাই তো আমরা শুধু এতদিন লোকের মুখে শুনেছি চাঁদ সওদাগর আর পদ্মা দেবীর নাকি বিবাদ হয়েছিল।
শুনেছি হয়েছিল।
তাই তো এই যুদ্ধটা কি নিয়ে হয়েছিল আর কেন হয়েছিল, চলো পুরোটা নির্মাণ করে দেখে আসি।
আচ্ছা হয়েছিল।
হয় ও কি সখী।
সখী।
দিস না
না না, ওই যে তোমরা ঘর, তাই আমি কি করবো দাদা? ওই আমি এখন যাবো ওই চাঁদের কাছে পয়সা নিতে। দেখি দেখি আমি চাঁদের কাছে খুঁজে পাই কিনা।
কি সুন্দর আমার এই চম্পকনগর। এই চম্পকনগর দেখার পরে কেমন আমার মন জুড়িয়ে যায়। কিন্তু না, আজ আমার মনটা একেবারে ভালো নেই। জানো, আজ আমি বারোটি বছর বাণিজ্য করেছি, তাই আমি ক্লান্ত হয়ে গেছি। তাই আজ আমি কি করব, সুন্দর ফুলবাগানে বসে একটু বিশ্রাম নেব, যদি আমার মনটা ভালো হয়ে যায়। মহাদেব, না না, কি ব্যাপার, আজ আমার পুজোর মন্দির কেন গোলেমালে হয়ে যাচ্ছে? কে এসেছো আজ আমার এই পুজোর মন্দিরে? আরে কে তুমি? আরে কে তুমি? আরে
দাদা, দাদা, ওরে দাদা, দাদা, তুমি কি আমার চিনতে পারছো না দাদা?
আরে কেমন তুমি? আমি যে তোমাকে চিনতে পারলাম না বোনটি।
দাদা, ওরে আমি কি জানো?
আরে বলো।
ওরে দাদা, ওরে আমি ওরে আমি কি জানো দাদা? ওরে আমি কি জানি?
বাহ বাহ বাহ,
দাদা,
কি আমার সৌভাগ্য, আজ আমার শিবের মন্দিরে দেবতা প্রবেশ করেছে। কিন্তু না দেবী, তোমাকে মর্তধামে আসার কথা ছিল না, তোমাকে থাকার কথা ছিল ওই স্বর্গে দেবী।
ওরে দাদা, ওরে আমি কেন এসেছি জানো? ওরে দাদা, ওরে দাদা, ওরে দাদা, ফুলঝড়, ওরে তোমার চক্র আমি
এই মূর্খ দেবী, কি কথা বলিলে দেবী ফিরে বলো শুনি। শুকান গাছকে দেবী জ্বালালে আগুনি, এমন কথা বলেছো দেবী, মাথায় দিয়েছি হাত, ইচ্ছে করে দেবী আজ তোর সিজায় বাড়ি না।
না দাদা, ওরে তুমি কেন বুঝতে পারছো না দাদা? ওরে তুমি আমায় পুজো না করলে দেখো না, এই যে শত শত মা রয়েছে, তারা কেউ কোনোদিন পড়াশোনা করতে পারবে না।
তোমার ভবিষ্যৎবাণী এই চন্দ্রপতি এ হস্তে তোমায় পুজো দিলে তোমার তোমার সর্বলাভ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ দাদা, ওরে এক হস্তে পুজো করবে আমার পদখানি, এক হস্তে উদ্ধার করবে দাদা নগর।
বাহ দেবী বাহ! আর সে ধন পেয়ে আমার এই চম্পকনগর আমি আলোকিত করে তুলবো। এই আজ আমি তোমার পুজো দিয়ে থাকবো, এখনো তো আমি তোমার নাম দিয়ে জানো।
তুমি আমার নাম জানো না দাদা? দাদা, আমি কি জানো?
আরে বলো না।
ওরে দেবী দেবী দেবী, ওরে মহাদেবী, শিবের বেটি পদ্মা।
আমার জীবনে আমি অনেক দেবতাকে দেখেছি, কখনো পদ্মা দেবীকে দেখিনি। এই পদ্মা, তাহলে তুমি আজ আমার পুজোতে ব্যাঘাত দিতে এসেছো, তোমার সাহস দেখে আমি অবাক হয়ে যাচ্ছি। বলো পদ্মা, যাবে কিনা?
না না না, যাবো না। যতক্ষণ তুমি আমায় পুজো করবে না ততক্ষণ ততক্ষণের কাছে আমি কোথাও যাবো না।
যাবে না, যাবে না পদ্মা।
না
আমি বুঝে গেছি তোমার মতো দেবতাকে কিভাবে পুজো দিতে হয়, এ চাঁদ সওদাগর সেটা ভালোভাবে জানে। তাই আজ আমি তোমায় কি বলি জানো বোনটি?
বলো দাদা,
ও পদ্মা, বলছি আবার তোমার আসন নিয়ে বসো তুমি, তোমাকে মন ভরে পুজো আজ দিচ্ছি আমি।
দাদা তুমি সত্যি সত্যি আমায় পুজো করবে?
এসো পদ্মা, এত সুন্দর মুখখানির এখনো স্বর্গ লাভ হয়নি, তাই সুন্দরভাবে পুজো দিয়ে এখনই আমি তোমার লাভ দিয়ে দেবো।
তাই বলছি আমার পূজা আসলে সে মন ভরে আমায় একবার দাদা, ঠিক আছে দাদা।
এসো পদ্মা। আজ আমি সুন্দরভাবে পুষ্প অঞ্জলি সাজিয়ে এখনই আমি তোমার সর্বলাভ দিয়ে দেবো। একটু দাঁড়াও, আমি তোমায় মন ভরে পুজো দেবো। দাঁড়াও পদ্মা, আমি এখনই তোমার পুজো দিচ্ছি, দাঁড়াও। না, এই মূর্খ, কি করে ভাবলে এই চন্দ্রপতি তোমাকে পুজো দেবে? সামান্য একটি কুচক্রী নাগিনী এসেছো সম্পূর্ণ করে পুজো দিতে। আজ আমি তোমায় মেরে ফেলবো, আমি তোমায় মেরে ফেলবো, আমি তোমায় মেরে ফেলবো।
দাদা, ওই দেখো না, ওরে আজকে তোমার হস্তে পুজো দেবো বলে ওরে বসেছি, ওরে মনে আছে পূজার আসনে। তাই তুমি আমাকে একটিবার পুজো করো দাদা।
বাহ পদ্মা বা, আজ তুমি কেঁদে কেঁদে বলেছো, দাদা গো তুমি দাও তুলে দশ সম্পর্ক আমি করবো উজ্জ্বল।
দাদা,
হ্যাঁ, আমি এত মূর্খ নই, তোমার মতো দেবতাকে কাছে পেয়ে আমি কখনো তার পুজো দেই না।
হ্যাঁ দাদা, হ্যাঁ দাও
তাই সুন্দরভাবে পুজো দিয়ে এখনই আমি তোমার লাভ দিয়ে দেবো।
দাদা, দাও না আমাকে একটিবার পুজো দাও দাদা, দাদা, দাও দাও দাও।
না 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 পদ্মা, না। কি করে ভাবলে আমি তোমাকে পুজো দেবো?